ঢালীকে মেরে সমস্ত সত্যি ফোনে রেকর্ড করে নিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টের এরকম অবস্থা হওয়াতে অগ্নিত মুখার্জি তো পুরোপুরি ভেঙে পড়ে আর বলে, গীতা আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, আমার শাস্তি হয়ে যাবে। গীতা বলে, বাবা আমি এদিক থেকে ওদিক করে দেবো, সমস্ত কিছু উল্টাপাল্টা করে দেবো, কিন্তু আপনাকে আমি শাস্তি পেতে দেবো না, আপনাকে আমি নির্দোষ প্রমাণিত করবোই। এদিকে গীতা আর অগ্নিত মুখার্জি বাড়িতে চলে এসছে আর বাড়িতে এসে দেখে স্টোরুমে সমস্ত কাগজপত্র ঠিকঠাক রয়েছে, কিন্তু ঝর্ণা চৌধুরী ও সঞ্জয় চৌধুরীর বিয়ের যে সমস্ত প্রমাণগুলো ছিল সেই সমস্ত প্রমাণ গীতা গিনি পুড়িয়ে ফেলেছে। আর এই সমস্ত প্রমাণ দেখে অবাক হয়ে যায় আর অগ্নিত মুখার্জি এবং গীতা। আর সেখানে চলে আসে গিনি। গিনি যখনই আসে তখন গীতা বলে, দিদি তুই এটা করতে পারলি, দিদি তুই শেষ পর্যন্ত এত নিচে নামলি? তখন অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ, মুখার্জি বাড়ির বড় বৌমা এই সামান্য পয়সার টাকার জন্য শেষ পর্যন্ত এত নিচে নামলো। তখনই অগ্নিজিৎ মুখার্জিকে গিনি বলে, আপনি ভদ্রভাবে কথা বলুন শ্বশুরমশাই। তখন অগ্নিত মুখার্জি বলে, আমি ঠিকভাবেই কথা বলছি। তখনই গীতা গিনিকে বলে, দিদি তুই কেন করলি এটা, তুই এত নিচে কেন নামলি, তুই বুঝতে পারছিস না বাবা এটা শাস্তি হয়ে যাবে? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমাকে আর কেউ বাঁচাতে পারবে না গীতা। গিনি বলে, হ্যাঁ ঠিকই তো তাই, আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না, আপনার শাস্তি হবে, আমি তো এটাই চেয়েছিলাম। তখনই সেখানে চলে আসে প্রলয় এবং স্বাস্তিক। এবং স্বাস্তিক এসে আর প্রলয় এসে গিনিকে তো ভীষণভাবে কথা শোনাতে থাকে। আর গিনি বলে, আরে আরে শোনাও শোনাও, তোমরা যত পারো কথা শোনাও, তোমার বাবার তো শাস্তির ব্যবস্থা করে দিয়েছি, এবার তোমার পালা, তোমার সাথে দেখা হবে এবার কোর্টে আমার স্বাস্তিক। স্বাস্তিক তো আর কোনো কিছু বলে থাকে না, স্বাস্তিক চুপ করে থাকে। আর তখনই গীতা বলে, দিদি তোর থেকে তোর আর আমার সম্পর্ক আজ থেকে সমস্তটাই শেষ হয়ে গেল, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, আর তুই বাবার শাস্তির কথা বলছিস তাই না? আমি ওই উকিলের এই সমস্ত বইগুলো ছুঁয়ে বলছি, আমি বাবার শাস্তি হতে দেব না, বাবার শাস্তি আমি কোনো মতে হতে দেবো না। অগ্নিত মুখার্জি বলে, গীতা তুমি পারবে, তুই পারবে আমাকে বাঁচাতে? তখনই গীতা বলে, হ্যাঁ বাবা আমি পারবো আপনাকে বাঁচাতে। অন্যদিকে তো ঢালি যখনই বাড়ি ফিরবে আর যখন দেখে ঢালির মা বিছানায় শুয়ে আছে, তখনই ঢালি গিয়ে যখনই তার মাকে জিজ্ঞাসা করতে যাবে তখনই দেখে যে তার মা সেখানে শুয়ে নেই, শুয়ে রয়েছে গীতা। গীতাকে দেখে চমকে ওঠে ঢালি। ঢালি বলে, আপনি অ্যাডভোকেট গীতা এলএলবি আমার বাড়িতে কেন, আমার মা কোথায়? তখনই আর গীতা বলে, আরে আরে আপনার মা সব কিছু ঠিকঠাকই আছে, তবে আপনি বলুন তো কেন এরকম করছেন? তারপরে ঢালিকে কষিয়ে থাপ্পড় মারে একটা গীতা, আর বড়বাবু কিন্তু মারতে থাকে ঢালিকে, আর ঢালিকে মারতে মারতে বাইরে নিয়ে চলে আসে। আর বাইরে নিয়ে এসে ও বড়বাবু বলে, তুমি কি ভেবেছিলে ঢালি, সমস্ত প্রমাণ তুমি লোপাট করে দিয়েছো? কোনো প্রমাণ লোপাট হয়নি, দেখো এখনো কিছু প্রমাণ রয়ে গেছে, ভালো করে দেখো। তারপরে একটা মিছিমিছি একটা বইকে দেখিয়ে ঢালিকে দেখায় থাকে। তখনই ঢালি বলে, না কোনো প্রমাণ থাকতে পারে না, আমি সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছি, কোনো প্রমাণই নেই। তখনই গীতা বলে, বড়বাবু আমাদের কাজ হয়ে গেছে। ঢালি বলে, কি কাজ হয়ে গেছে? তখনই স্বাস্তিক সেখানে আসে আর ফোনের রেকর্ডটা ঢালিকে শুনিয়ে দেয় আর বলে, এই যে ফোনের সমস্ত কিছু রেকর্ড করে নিলাম, এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে ঢালি? তখনই ঢালি তো এই সমস্ত শুনে অবাক হয়ে যায় আর স্বাস্তিক ঢালিকে মেরে সেখান থেকে চলে যায়।
এদিকে তো গিনি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরোতে যায়, আর তখনই অগ্নিত মুখার্জি বলে, কোথায় যাচ্ছ তুমি? গিনি বলে, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। অগ্নিত মুখার্জি বলে, না, তুমি বাড়ি থেকে কোথাও বেরোবে না। আর তখনই গিনি ফোন করে বড়বাবুকে আর বলে, পঙ্কজ খাসনবিশ বলছেন, দেখুন না, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। তখনই পঙ্কজ খাসনবিশ বলে, আমি বারণ করেছি, কারণ অগ্নিত মুখার্জি আপনার নামে একটা এফআইআর করেছেন, আর যেহেতু আপনি এই কেসটাতে জড়িত আছেন সেহেতু কিন্তু আপনি ওই বাড়ি থেকে আর বেরোতে পারবেন না, আপনি এখন ওই বাড়িতে থাকবেন। তখনই অগ্নি ফোনটা কেটে দেয় গিনি, আর অগ্নিত মুখার্জিকে বলে, কাজটা আপনি ভালো করলেন না। তখন অগ্নিত মুখার্জি বলে, আমি যা করছি সব ঠিকঠাকই করেছি। অন্যদিকে তো কৃপান বাইরে বেরোতে যাবে, আর তখনই একটা গলার যে টাইটা আছে সেটা কৃপান লাগাতে পারছে না, আর সেখানে পদ্ম আসে আর বলে, টাইটা আমি লাগিয়ে দেবো। তখনই কৃপান বলে, তুই বাপের জন্মেও না এটা পারবি না করতে। তখনই পদ্ম বলে, তুমি দেখোই না আমি পারছি কি না। তারপরে এই টাইটা খুব সুন্দরভাবে কৃপানকে লাগিয়ে দেয় পদ্ম। আর তখনই সেখানে চলে আসে মেহেক, আর মেহেক এসে বলে, এই যে কৃপুসোনা, তোমার বউ তো তোমার টাই লাগিয়ে দিল, আর তুমি বলছো পারবে না, তাহলে এবার তোমার বউ যা চাই তোমাকে এবার তাই দিতে হবে। তখনই কৃপান বলে, মানে মানে আমাকে কী দিতে হবে? তখনই মেহেক কৃপানকে বলে, তোমার বউকে তোমাকে হাগ করতে হবে কিন্তু। আর কৃপান তো মেহেকের ওই কথাটা আর ফেলতে পারে না। তারপরেই কৃপান জড়িয়ে, ইচ্ছা করতে নেই তাও কিন্তু পদ্মকে জড়িয়ে ধরে হাগ করে। তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর অন্যদিকে মেহেক তো মুচকি মেরে হাসতে থাকে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।